যেটা বলতেছিলাম, আমাদের সামনে ওই রাতটা অপেক্ষা, ওই রাতটা আসতেছে আগত, যে রাতটা যদি কেউ মালিকের কাছে ক্ষমা চেয়ে নিতে পারে, একটা রাত্র ইবাদত করতে পারে, হাজার মাসের থেকে একটা রাত্রর দাম ফজিলাত বেশি। বলো সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এই সূরাটার নাম হচ্ছে সূরাতুল কদর। কদর মানে ভাগ্য, কদর মানে কি? শবে বরাত মানে কি? মুক্তি। বরাত মানে মুক্তি, আর কদর মানে ভাগ্য। মানুষ বলে শবে বরাত মানে কিসের রাত? ভাগ্য পরিবর্তনের রাত। এজন্য যারা জীবনে নামাজে আসে না, এরাও শবে বরাতের দিন মসজিদে আসে, ঠিক কিনা? যে আজকে এই দিনকে আল্লাহর কাছ থেকে চেয়ে একেবারে ভাগ্যটাকে পরিবর্তন করে কিছু একটা জোগাড় করে নিয়ে তাই বাড়ি যাবো না। শবে বরাতের রাত ভাগ্য পরিবর্তনের রাত নয়, শবে কদরের রাত হচ্ছে ভাগ্য পরিবর্তনের রাত। এই জন্য এই সূরার নাম দেওয়া হয়েছে কদর। এই সূরা কেন নাজিল হয়েছে বলছিলাম, গত তাফসিরে বলছিলাম যে এই সূরা নাজিল হয়েছে বনি ইসরাইলের এক ব্যক্তি ছিল, 1000 বছর হায়াত পাইছে, 1000 বছর আল্লাহর রাস্তায় দিনের বেলায় জিহাদ করছে, রাত্রেবেলায় তাহাজ্জুদ আদায় করছে, রোজা অবস্থায় দিনের বেলায় জিহাদ করছে, রাত্রেবেলায় নামাজে কাটিয়ে দিছে। এই ব্যক্তির কথা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কিরামদের সামনে বলতেছিলেন, তখন সাহাবায়ে কিরাম আফসোস করতেছিল, হাই কত না সৌভাগ্যবান ওই ব্যক্তি, বনি ইসরাইলের যে ব্যক্তি 1000 বছর হায়াত পাইছে, আল্লাহর রাস্তায় জিহাদ করছে, রোজা অবস্থায় জিহাদ করছে, আর রাত্রবেলায় দাঁড়ায়া দাঁড়ায়া মালিকের দরবারে সিজদায় লুটে আছে, মালিকের দরবারে দাঁড়ায়া দাঁড়ায়া নামাজে সালাতে রাতটা কাটায়া দিছে। কতই না সৌভাগ্যবান। আমরা তো কতটুকু হায়াত পাইছি, আমরা কতটুকু ইসলাম পাইলাম, আমরা কতটুকু ইসলামী জিন্দেগি পাইলাম, আমাদের জিন্দেগি তো কত না তুচ্ছ ওই বনি ইসরাইলের যুবকের জিন্দেগি থেকে। তখন আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায় দিলেন, যাও আমার বন্ধুর কাছে যাও, আমার বান্দারা মন খারাপ করছে, শোনো শোনো শোনো, একটা সুখবর দিয়ে আসো, আমার দোস্তকে জানায় দাও, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি এমন একটা রাত্র এই উম্মতকে দান করব, এমন একটা রাত্র এই উম্মতকে দান করেছি, যে রাত্রের ভিতরে আমি আনজালনা নাজিল করেছি পুরো গোটা কোরআনকে, সেই রাত্রটার নাম লাইলাতুল কদর। সেই রাত্রটার নাম লাইলাতুল কদর। লাইলাতুল কদরের রাত্রে মালিক এই কোরআনটাকে পরিপূর্ণ নাজিল করেছে। বলো সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আবার বলতেছে, ওমা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদর কি জানো? আল্লাহ তাআলা লাইলাতুল কদর বলে আবার বলতেছে, লাইলাতুল কদর কি জিনিস জানো? ওই যে মাত্র সাহাবায়ে কেরাম মন খারাপ করলো না, 1000 বছর ইবাদতের কথা শুনলে, বনি ইসরাইলের যুবকের 1000 বছরের হায়াতের কথা শুনে সারাদিন যুদ্ধের ময়দানে কাটানো, সারা রাত নামাজে কাটিয়ে দেওয়ার কথা শুনে মন খারাপ করছে না? এদের জন্য বলতেছি, ওমা আদরাকা মা লাইলাতুল কদর, তোমরা কি জানো? এ দোস্ত, তুমি কি জানো লাইলাতুল কদর কাকে বলে? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই লাইলাতুল কদর একটা রাত যার মূল্য খায়রুম মিন আলফি শাহর, 1000 কত? 1000 থেকে বেশি উত্তম। 1000 কি? 1000 মাস, 1000 আলফি শাহর, 1000 মাস থেকে একটা রাত্রের দাম বেশি। বলেন সুবহানাল্লাহ। ওরা যে মন খারাপ করতেছে, 10 বছরের জিন্দেগি পাইলাম ইসলামের জিন্দেগি, 60 বছরের হায়াত পাইলাম, 25 বছর ইবাদত করলাম, 25 বছর ইবাদতের মূল্য দিয়ে 25 বছরের ইবাদতের টপটা আর 1000 বছরের টপটা তো এক হতে পারে না। ওরা যে মন খারাপ করতেছে, আমি এমন একটা রাত্র দান করব যে রাত্রের মূল্য 1000 মাস থেকে বেশি উত্তম। সুবহানাল্লাহ। এই মাসটা যদি 10 বছর পাই, প্রতি বছরে একটা রাত আসে, 10 বছর যদি একটা করে পাই, তাহলে প্রতি রাতের মূল্য 83 বছর 4 মাস। কয় বছর? 83 বছর 4 মাস। এভাবে যদি আমরা 10 বছর পাই, 10 বছর হায়াত পাই, আর 10 বছর যদি 10টা লাইলাতুল কদর পাই, তাহলে 10 গুণ 83 কত হয়? 830। 830 বছর হয়ে গেছে। কত হয়ে গেল? 830 বছর একটা রাতের মূল্য। 10 বছর জিন্দেগি, 15 বছর জিন্দেগি পাইলে, 20 বছর জিন্দেগি পাইলে কই 1000 টপকায় গেলাম না? তা 20 বছর যদি তুমি ইবাদত করো, 20 বছর প্রত্যেক বছরে একটা করে রাত্র আল্লাহ দান করছে, এই রাত্রটার নাম লাইলাতুল কদর। যদি প্রতি বছর এই একটা রাতকে তুমি লুফে নিতে পারো, এভাবে 20টা বছর যদি তুমি ইবাদত করো, 10টা বছর ইবাদত করো, 10টা বছরের বিনিময়ে মালিক তোমাকে 830 বছর, কত?
সর্বনিম্ন 830 বছরের ইবাদতের সওয়াব মালিক তোমাকে দান করে দিবে একটা রাতের বদলতে। সুবহানাল্লাহ। তাহলে একটা রাতের বদৌলত। আর এভাবে একটা রমজান পাইলে, একটা রমজান পাইলে একটা ফরজ রমজানে আদায় করলে 70টা ফরজ আদায়ের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। তাহলে একটা রমজান পাইলে 70টা রমজান, এভাবে কত প্লাস মাইনাস করে দেখা যায় কি এর বনি ইসরায়েলের 1000 বছরের হায়াতের এক যুবক, একটা মুসলমান যদি 60 বছর হায়াত পায়, 50 বছর হায়াত পায়, 50 বছর বন্দেগী করলে 50টা শবে কদর পাবে, 50টা শবে কদরের দেখা যায় 3-4 হাজার বছর সমতুল্য ইবাদত হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলতেছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই লাইলাতুল কদরটা এত দামি, এত দামি, যার মূল্য, একটা রাতের মূল্য খায়রুম মিন আলফি শাহর, 1000 মাসের থেকে বেশি। আল্লাহ তাআলা বলতেছে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই রাত্রে কি হয় জানো? এই রাত্রের মূল্য কেন? আল্লাহ বলতেছে তানাজ্জালুল মালাইকা, আসমানের সমস্ত ফেরেশতাকে আমি আল্লাহ তাআলা নাযিল করে দিয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। সমস্ত ফেরেশতাদেরকে পাঠায় দিই দুনিয়ার ভিতরে, যা যা যা। ওয়ার রূহ, এমনকি রূহ ফেরেশতা, রূহ ফেরেশতা কেডা? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। কে? জিবরাইলকে, স্বয়ং জিবরাইলকে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠায় দেয়। অর্থাৎ এখানে এই কথা বোঝানো হয়েছে, যেমন ধরেন আমাদের মাঠে কোনো প্রোগ্রাম আছে, দাওয়াত দিছেন, আমাদের উপরে সমস্ত মুসল্লি যাইবে, সমস্ত মুসল্লি যাইবে, নামাজের পরে সবাই গেলাম। এই দাওয়াতের পরে দাওয়াত করনেওয়ালা এসে জিজ্ঞেস করতেছে যে নামাজের পরে সবাই কি গেছিলেন? তখন একজন উত্তর দিচ্ছে যে সবাই গেছে, এমনকি হুজুরও গেছে, সবাই গেছে এমনকি হুজুরও গেছে, মানে সবাই ভিতরে তো হুজুরও আছে। তারপরে আবার হুজুরের নাম আলাদা করে কেন বললো? যেন এই কথাটা বুঝে আসে, এই কথাটা বুঝাইতে সহজ হয় যে সবাই তো গেছে গেছে, কেউ বাদ নাই, এমনকি হুজুরও গেছে, আর কেউ অবশিষ্ট ছিল না, সবাই ওখানে উপস্থিত হয়েছে। আল্লাহ তাআলা ওই জিনিসটা বোঝানোর জন্য বলতেছে তানাজ্জালুল মালাইকা, আসমানের সমস্ত ফেরেশতারা নেমে আসে। আসমানে তো ফেরেশতা জিবরাইলও আছে, আছে না? সমস্ত ফেরেশতা যখন বলছে সমস্ত ফেরেশতাদের ভিতরে জিবরাইলও আছে, তারপরে আবার আল্লাহ তাআলা জিবরাইলকে আলাদা করে উল্লেখ করলেন কেন? মানে এই কথা বোঝানোর জন্য, সহজ বোধগম্য করার জন্য যে কোনো ফেরেশতা বাকি নাই। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু সমস্ত ফেরেশতা তো নামাইছি, সমস্ত ফেরেশতা তো নাযিল করছি, এমনকি রূহ ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকেও আমি দুনিয়ায় অবতরণ করেছি। সুবহানাল্লাহ। কোন রাতে? কোন রাতে? শবে কদরের রাতে। ফিহা বিইযনি রাব্বিহিম, দুনিয়ার ভিতরে অবতরণ করছি বিইযনি রাব্বিহিম, কারণ এটা তার মালিকের হুকুম। মালিক হুকুম করছে, যা দুনিয়ার ভিতরে যা, কোন ক্ষমা পিপাসু আমার বান্দা আছে, অভাব দূর করনেওয়ালা আমার বান্দা আছে, ঋণগ্রস্ত আমার কোন বান্দা আছে, ক্ষমা লাগবে কোন বান্দার, যা ফেরেশতারা সবাই চলে যা, যে যে টুকায় টুকায় আমি মালিকের দরবারে উপস্থিত কর, আমি মালিক হুকুম করলাম, আজকে কেউ উপরে থাকতে পারবি না, আসমানে বসে থাকতে পারবি না, যা দুনিয়ার ভিতরে যা, আমার ওই বান্দাদের খবর আমি মালিকের কাছে নিয়ে আই। সুবহানাল্লাহ। ওয়ার-রূহু ফীহা বিইযনি রাব্বিহিম, মালিকের দরবারে মালিকের হুকুম মোতাবেক সমস্ত ফেরেশতা দুনিয়ার ভিতরে অবতরণ করেন। মিন কুল্লি আমর, সমস্ত বিষয়ের জন্য, সমস্ত বিষয়ের জন্য আসবে। আপনার কোন প্রয়োজন, কি প্রয়োজন, মালিকের কাছে চেয়ে নিতে হবে। আল্লাহ তাআলা পরে বলতেছেন সালাম সালাম। একটা কথা বললো, শান্তি। কিছু না বলে কি বলতেছে আল্লাহ তাআলা? শান্তি। মিন কুল্লি আমর সালামুন সালামুন সালাম। কোথাও মনে করেন ঘুরতে গেছে একদল বন্ধু, কোথাও সফরে বের হয়েছে, আর একদল বন্ধু যাইতে পারে নাই বা যায় নাই। ওই দল বন্ধু সফর থেকে ঘুরে এসে যখন এদের কাছে আসছে, এই না জানেওয়ালা বন্ধুর দল জিজ্ঞেস করতেছে, বন্ধু কেমন পাইলি, কেমন কাটাইলি, কেমন ঘুরলি ফিরলি? ওই ঘুরে আসা বন্ধুরা শুধু একটা কথা বলতেছে, আনন্দ আর আনন্দ, আনন্দ আর আনন্দ, আর কিছু কয় না। আনন্দ আর আনন্দ, এটা তারা কি বোঝায়? যে বলে বোঝানোর মতো না, তোকে তোকে বলে ভাষায় বোঝাইতে পারবো না, শুধু শুনে রাখ, আনন্দ আর আনন্দ। অর্থাৎ এইটা বুঝাইছে যে তারা ওখানে যাওয়া মাত্রই যে আনন্দ শুরু হয়েছে, যত সময় পর্যন্ত ওখানে অবস্থান করছে, সফর করছে, ঘুরছে ফিরছে, পুরো টাইমটাই তারা আনন্দ উল্লাসের ভিতরে কাটাইছে, ঠিক কিনা? এই জন্য কিছুই না বলে সংক্ষেপে বলে দিচ্ছে, শুধু আনন্দ আর আনন্দ। আল্লাহ তাআলা ঠিক এভাবে বলতেছে, দোস্ত আমার বান্দারা শোনো, আমি তো সমস্ত ফেরেশতাদেরকে নামায়া দিয়েছি, দুনিয়ার ভিতরে অবতরণ করে দিয়েছি। সালাম সালাম সালাম। এই রাত্রটাতে শুধু শান্তি শান্তি আর শান্তি।
এই রাত্রে কোনো কষ্ট নাই, কোনো কষ্ট নাই, কাউকে আল্লাহ আযাব দিবে না, কাউকে জাহান্নামী বানাইবে না। এই রাত্রে শুধু শান্তি আর শান্তি। মালিকের পক্ষ থেকে ফেরেশতারা সমস্ত শান্তির দ্বার, ক্ষমার দ্বার, মাগফিরাতের দ্বার, রহমতের দ্বার, বরকতের দ্বার সব খুলে উন্মুক্ত করে দিবে। এই জন্য আল্লাহ এক কথায় বুঝাইছে যে না, আর কোনো বাকি নাই, কিছুই বাকি নাই, আমি মালিকের সমস্ত ভান্ডার, সালাম, সমস্ত শান্তি আজকের রাত্রের জন্য উন্মুক্ত করে দিলাম তোদের জন্য গোলাম। শুধু মালিকের কাছ থেকে চেয়ে নিতে হবে, মালিকের কাছ থেকে চেয়ে নিতে হবে। এই জন্য দোস্ত, আমাদের এই শবে কদরের তালাশে বের হয়ে পড়তে হবে, এই শবে কদর তালাশ করতে হবে। যদি একটা শবে কদর পেয়ে যাই, আমি কয় বছর জিন্দেগি পাইলাম? এখন কারো বছর 50, কারো 60, কারো 65, 65 থেকে 15 তো এমনি মাইনাস হয়ে গেছে, ঘুমায় কাটাইছে আরো 10 বছর। আরে এভাবে তো মাইনাস হয়েছে, কয় বছর ইবাদত করলাম? কিন্তু একটা শবে কদর যদি পেয়ে যাই, 83 বছর 4 মাসের ইবাদত করা, দাঁড়ায় দাঁড়ায় নফল ইবাদত করার বন্দেগী আল্লাহ তাআলা এক রাত্রের বিনিময়ে আমাকে আপনাকে দান করলেন। সুবহান। শুধু কি তাই না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলে, যে ব্যক্তি শবে কদর পাইল, শেষের দশকে, রমজানের শেষের দশকে ইতিকাফ করলো এবং এই শবে কদর পাইল, ঈদের নামাজ পড়ে সে বাড়ি যাবে কেমন যেন উলিদাতু উম্মুহু, তার মা তাকে সবে মাত্র মার পেট থেকে দুনিয়ায় ভূমিষ্ঠ করছে, যেমন দুনিয়ার কোনো পাপ তাকে স্পর্শ করে নাই, দুনিয়ার কোনো গুনাহ তাকে টাচ করতে পারে নাই। যে ব্যক্তি শেষ দশকে ইতিকাফ করলো, এ ব্যক্তি ইতিকাফ শেষে শবে কদর পাইল এবং ঈদের নামাজ পড়ে যখন বাসায় রওনা করলো, এই ব্যক্তি কেমন যেন মার পেট থেকে সবে মাত্র ভূমিষ্ঠ হইল বলে সুবহানাল্লাহ। এত আয়োজন, এত আয়োজন শেষে শুধু একটা জিনিস পাইলাম হুজুর, শুধু ক্ষমা পাইলাম, মালিক মাফ করে দিল। আরে দোস্ত, আমি তো সব সময় বলি, সব সময় বলি দোস্ত, মালিকের কাছ থেকে, আল্লাহর কাছ থেকে, রবের কাছ থেকে বান্দার জন্য সব থেকে বড় চাওয়া, বড় পাওয়া, এটার নাম হচ্ছে ক্ষমা। তুমি দুনিয়ার সব কিছু পাইলা, কিন্তু আল্লাহকে পাইলা না, তাহলে তুমি কিছুই পাইলা না। তুমি দুনিয়ার কিছুই পাইলা না, কিছুই পাইলা না।
মালিককে পায়া গেলা, মালিকের কাছ থেকে একটা শব্দ পায়া গেলা, গফারতু লাকা, গফারতু লাক, তোকে আমি মাফ করে দিলাম। মালিকের কাছ থেকে যদি ক্ষমা পেয়ে যাও দোস্ত, তুমি দুনিয়ার কেন আখিরাতের সব নাজ নিয়ামত পেয়ে গেলা। এই জন্য মালিকের কাছ থেকে সব থেকে বড় পাওয়া, বড় চাওয়াটা হচ্ছে ক্ষমা। সব থেকে বড় পাওয়া ক্ষমা। এই জন্য এই ক্ষমার ঘোষণা বেশি বেশি, ক্ষমা নিয়ে রওনা করো, ক্ষমা নিয়ে রওনা করো। বাদশাহিত্ব কি চাও তুমি? কত বাদশাহিত্ব চাও, কত সুখ চাও, কত আনন্দ চাও? আরে বাদশাহিত্ব তো দুনিয়ার বাদশাহিত্ব বাদশাহিত্ব না, দুনিয়ার সুখ তো সুখ না রে দোস্ত। এক ব্যক্তি তপস্যা করে, বসে বসে তপস্যা করে যে যদি কোনোদিন খিজির আলাইহিস সালামের সাক্ষাৎ পাইতাম, খিজির আলাইহিস সালামের সাক্ষাৎ পাইতাম। কেন? খিজির আলাইহিস সালামের সাক্ষাৎ দিয়ে কি করবে? খিজির আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলে সেই দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়। এই জন্য খিজির আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ পাইলে তার সাথে কইতাম মালিকের কাছে, মালিক তো খিজির আলাইহিস সালাম আপনি আল্লাহর কাছে আমার পক্ষ হইতে কিছু আমাকে চেয়ে দেন। এভাবে তপস্যা করতেছে। তপস্যা করতে করতে একদিন খিজির আলাইহিস সালাম সামনে উপস্থিত হয়ে গেছে। বনি ইসরাইলের ঘটনা। এখন আসছে সামনে, আসার পর বলতেছে কি চাও তুমি মালিকের কাছে? কয় মালিকের কাছে আমি দুনিয়ায় শান্তি চাই। কি চাই? শান্তি চাই। কারণ দুনিয়ায় হাহাকার, শান্তি নাই কোথাও, আমি শান্তি চাই। খিজির আলাইহিস সালাম দেখলো এ তো পাগল, দুনিয়ার শান্তি কেউ চাই? দুনিয়ায় এই মুহূর্তে শান্তি পাইলা, একটু পরে মরে গেলা, শান্তি তো শেষ। খিজির আলাইহিস সালাম হিকমত খাটায়া বললো, আচ্ছা ঠিক আছে, দুনিয়ায় তো কত মানুষ শান্তিতে আছে তাই না? বলে হ, আমি শুধু শান্তিতে নাই। তাহলে যাও, কার মতো শান্তি চাও একটু বিশ্রায় বের করো, খুঁজে বের করো, এই ব্যক্তির মতো শান্তি চাই, ব্যাস ওই ব্যক্তির মতো শান্তি মালিকের কাছ থেকে চেয়ে নিব। এই ব্যক্তি দৌড়াইতাছে, খুঁজতাছে, ওই মহল্লার ভিতরে সবচেয়ে সম্ভ্রান্ত পরিবার, সব থেকে মালওয়ালা, টাকাওয়ালা, ক্ষমতাওয়ালা, দৌড়াইতেছে, সবার কাছে যাই, সবাই কথা বলে না, শান্তিতে নাই, শান্তিতে নাই, শান্তিতে নাই। টাকা আছে, টাকায় শান্তি নাই, ক্ষমতা আছে যে তোমার, ক্ষমতায় শান্তি নাই, পাওয়ার আছে যে পাওয়ায় শান্তি নাই, সম্পদ আছে যে সম্পদে শান্তি নাই। যার যত সম্পদ বেশি তার তত চোখের ঘুমই উড়ে গেছে, ঘুমের ট্যাবলেট খাইয়াও ঘুমায় না। কোথায় সম্পত্তি কিনছে, সম্পত্তি জমির দলিলে রাজান, কোথায় টাকা রাখছে, ব্যাংক ডাকাতি হয়ে গেছে, টেনশনে।